বাজার থেকে 100 পিস লিচু নিয়েছি। তো আমি গণনা করে দেখব এখানে 100 পিস আছে কিনা। দোকানদার আমাকে বলেছে এখানে 100 পিস আছে, হয়তো দু চারটা কম হতে পারে। তো সেজন্য আমি লিচুগুলাকে একটি ঝুড়িতে কাঁচি দিয়ে আলাদা করে নেব আমার গণনা করার সুবিধার্থে, এবং দেখব আসলেই দোকানদার কি আমাকে ঠকিয়েছে নাকি ঠিক আছে। তো আরেকটি ঝুড়িতে আমি একটি একটি করে সবগুলো lichi কে আলাদা করে গণনা করব। গণনা করে দেখব যে এখানে আসলে আমি কয়টি lichi পেয়েছি, সেটি আমি দেখব যে আসলে দোকানদার কি আমাকে ঠকিয়েছে কিনা। এই যে আমার গণনা করা শেষ, গণনা শেষে যা পেলাম আসলে রীতিমতো আমি হতভম্ব হয়ে গিয়েছি, কিভাবে মানুষ মানুষকে এভাবে ঠকাতে পারে। আসলে এখানে আমি লিচু পেয়েছি 72 পিস, অর্থাৎ আমি 100 পিস লিচু কিনেছিলাম, আমাকে দিয়েছে 72 পিস, 28 পিস লিচু আমাকে কম দিয়েছে।